আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন আপনারা?
ভালো, জি জি ভালো।
এই যে আসলাম একটু ছেলেটার সাথে করে একটু মাঠ দেখতে আসছিলাম, তো তো একটু ভাবলাম এটা এক কাপ চা খেয়ে যাই।
জি জি, বসেন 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 বসেন।
এই দোকান সবাই চা দাও। এই বসো বসো। অন্তর,
জি চেয়ারম্যান সাহেব।
এখন আমি তো কাল রাত থেকে ছেলে তো আমার কাছে বলার সাহস পাচ্ছে না, তোমার ভাবির কাছে বলতেছে। তোমার ভাবি কিছুক্ষণ আগে আমাকে বললো ছেলে তো বারবার বলতেছে একটা বাইক কিনে দেওয়ার কথা। এখন আমার তো মনে করো টাকা পয়সার অভাব নাই, তারপর আমার একটা ছেলে বাইকটাই কিনে দিব, কোথায় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করবে, আমি তো এই চিন্তায় আমার রাতে ঘুমও হবে না। এখন কি করা যায়, তোমরা একটা পরামর্শ দাও দিন আমার।
সমস্যা নেই চেয়ারম্যান সাহেব, আপনার টাকা পয়সার অভাব নেই, আপনার ছেলেও একটা, তো ছেলের সাথে কথা মতা বলে দেখেন ছেলে কি বলে।
এখন আমি মনে করো যে কাল রাতে ব্যাংক থেকে টাকাও তুলে নিয়ে আসছি যে ছেলের বাইক এটা কিনেই দিব, এই ব্যাপারে আমি ছেলের সাথে কোনো কথাও হয়নি। দেখি ছেলে কোথায় আসার কথা তো আমার কাছে আসে কিনা। আ-
জি চেয়ারম্যান সাহেব, আপনার ছেলে আসুক তারপরে কথা বলেন।
হুম, দেখি আমি কি করা যায় আসলে।
দোস্ত, তোর সাথে আমার একটা কথা আছে।
কি কথা বল?
তোর বাপ চেয়ারম্যান, তোর বাপের এত সয় সম্পত্তি, কিন্তু তোর একটা বাইক নেই। আমার বাপ ভ্যান চালিয়ে খায়, তাও আমার একটা ফিফটি মোটর সাইকেল আছে। আমি যখন কলেজে যাই পাঁচটা মেয়ে মানুষ আমার দিকে তাকিয়ে থাকে, তুই যাস অটোয়, তোর একটা মান সম্মানে লাগে না?
অবশ্যই এটা আমার বাসায় বলেছিলাম, কিন্তু আমার টাকা থেকে আমার বাপের কাছে, কিন্তু আমার বাইক কিনে দিতে চায় না।
তুই তোর বাপের কাছে ভালোভাবে বলবি যে আমার একটা বাইক লাগবেই, কারণ আমি বড় হয়েছে, আমি কলেজে যাই, কলেজে পাঁচটা মানুষ আমাকে দেখে। কিন্তু।
আমার বাপের মন কর অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমি আমার বাপের একমাত্র ছেলে তো, কনে অ্যাক্সিডেন্ট করবো রোডে, এই জন্যে বাইক কিনে দেয় না। তুই যখন বলছিস অবশ্যই আমি আজকে আমার বাপের কাছে যে আজকে অবশ্যই বলবো। চ আজকে আমার বাপের কাছে যে বলছি বাইকের কথা।
আমি যতদূর শুনলাম তুমি আম্মুর কাছে কি বলছো, তুমি তো আমাকে ওইভাবে কিছুই বলো না এই ব্যাপারে। আমি কিছু নিউজ পাইলাম তোমার একটা বাইকের শখ, তো যাই হোক বাইক তো আমি যখনই হোক কিনে দিতে পারি। এখন আমার কিছু নির্দেশনা আছে, এটা যদি তুমি মানতে পারো আমি অবশ্যই তোমাকে বাইক কিনে দিব। সেটা হচ্ছে বাইক এখন বর্তমানে, আগের দিন তো দেখলে আমার এক ফ্রেন্ডের ছেলে মারা গেল, তার একটা ছেলে, এই জন্য আমি তো খুব হতাশ তোমাকে বাইক কিনে দিব কিনা। এখন তুমি বলো তুমি কিভাবে আমার সাথে যদি প্রতিশ্রুতি রাখতে পারো তাহলে অবি- অবশ্যই তোমাকে বাইক কিনে দিব।
আহ, আমি আপনি বলেছিলেন আমার,
তুমি বাইক চাইছো দিব, কিন্তু আমার যে দিক নির্দেশনা সেটা যদি মানতে পারো অবশ্যই দিব।
আর আমার একটা বাইক অবশ্যই লাগবে, আপনি দুই তিন দিনের ভিতরে অবশ্যই ম্যানেজ করে দেন বাইকটা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি কথা বলি তোমার আম্মুর সাথে, তোমার আম্মু কি বলে তারপরে আমি তোমাকে জানাচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি বাসার দিকে গেলাম।
হ্যাঁ যাও যাও, তুমি বাসার দিকে যাও। ছেলের যে মুখের ভাষা সবকিছু মিলে এখন তা- যাতে বোঝা গেল তার তো বাইক একটা দেয়াই লাগবে, নাইলে দেখা যাচ্ছে আমার একটা ছেলে অনেকই অঘটন হয়। এখন কি বলো দিন, আমি তো এখনো সাহস পাচ্ছি না। তোমার কি একটা মতামত দাও আমাকে, তুমি সবসময় আমার পাশে থাকো।
না ঠিক আছে চেয়ারম্যান সাহেব, যেহেতু আপনার ছেলে একমাত্র ছেলে কলেজে উঠছে, একটা বাইক তো দরকারই হয়, তাই একটা বাইক কিনে দেন।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে ছেলের কিছু বলার দরকার নেই, আমরা কালকে দুইজন তুমি আর আমি যাই, যাই আমাদের টাকা তোলাই আছে, আমরা শোরুম থেকে বাইক নিয়ে পরে আমরা এনে জাস্ট ছেলেকে সারপ্রাইজ দেওয়ার মতো দিব।
জি জি জি, এটা অনেক ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তাহলে দেখি বাসার দিকে যাই, আসো।
জি চলেন।
অন্তর, বাইক তো শোরুম থেকে নিয়ে আসলাম, এখন আমার তো বাইকই চড়ে নিজেরই একটা ভালো লাগা কাজ করতেছে।
জি।
ছেলের তো অল্প বয়স, কি করবে রে, আমি তো খুবই টেনশনে আছি যে ছেলের তো এখন বাইক খালি দিয়ে দেওয়া লাগবে। তো ওটো পেছে দেখি ছেলে কোথায় আছে।
চলেন দিয়ে আসি।
অন্তর, সবকিছু মিলে তো ভালোই লাগতেছে, এখন দেখি।
জি। চেয়ারম্যান সাহেব, সে গাড়ি তো কিনে ফেললেন, তো গাড়ি দেখে তো আমার সেই হেভি ফিলিংস জায়গা যাচ্ছে, মনে হচ্ছে আমি একটু চড়ে হেভি সুন্দর হইলো। যাই হোক, তে বড় ভাইটাকে গাড়িটা দিয়ে দেন নাকি চেয়ারম্যান সাহেব?
আরে শোনো, আমি আমার টাকা পয়সার অভাব, আমি চেয়ারম্যান মানুষ, আমার ছেলে যদি আমি নর্মাল গাড়ি কিনে দিই, সে আমার তার বন্ধুর বাপের সাথে তুলনা করে, সেই জন্য আমি একদম বাজারের শ্রেষ্ঠ গাড়ি কিনে এনে দিচ্ছি। দেখো তোমরা তোমাদের ভাইয়ের কিভাবে দিবা গাড়ি, আমার তো দায়িত্ব শেষ, আর তোমাদের দায়িত্ব তোমার ভাবির দায়িত্ব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমি বড় ভাইটাকে গাড়িটা বড় ভাইয়ের হাতে তুলে দেন আপনি নিজ হাতে।
আচ্ছা ঠিক আছে, রাখো।
গাড়ি কার? নতুন গাড়ি চকচক করছে। এ গাড়ি কার? আপনি কার জন্য এনেছেন?
না না, গাড়ি তো তোমার জন্যই নিয়ে আসলাম, তুমি বারবার বলতেছিলে, তোমার আম্মু আমাকে বারবার বলতেছে। এখন দেখো গাড়ি তোমার পছন্দ হয় কিনা, চালাও, আমার তো কিছু বলার নেই।
গাড়ি তো অনেক পছন্দ হয়েছে, মনে হচ্ছে বাজারের টপ বাইকটা এটাই। দেখি তো চালিয়ে।
এখানে আমার একটাই কথা, সেটা হচ্ছে যে তোমাকে তো আমি বলেছি যে আমার যে প্রতিশ্রুতিগুলো তুমি দিছো এগুলো যদি সঠিকভাবে পালন করতে পারো আমার কোনো ইয়ে নাই, কারণ আমি তোমাদের কোনো চাওয়াই কখনোই অক্ষুণ্ণ রাখিনি। তো সেইভাবে নিজের সবকিছু সাবধানে, সবকিছু যাই করো সাবধানে করো, আর কোনো কেউ যেন আমাকে কমপ্লেন না দেয়, এটা খেয়াল রাখবো অবশ্যই।
ঠিক আছে, আমি আমার সাবধান রেখে আমি গাড়ি চালাবো ইনশাল্লাহ।
আরে দোস্ত, তুই এ কি গাড়ি কিনে ফেলেছিস?
আমার বাবা জানিস না এলাকার সবথেকে টপ ধনী ব্যক্তি, বাবা গাড়ি কিন দিলেই কুয়া গাড়ি কিন দেবে।
আরে দোস্ত, এই গাড়ি দেখে তো এলাকার মেয়েরা সব আমাদের।
কি বলিস? চল ওঠ, ঘুরে আসি আজকে।
আরে আরে চল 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 চল।
ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
তো ইয়া বা বাসার হাঁস মুরগি সব দেখে রাখো, আমি কলেজে গেলাম।
দেখে শুনে যাস মা, ভালো করে, দিনকাল তো ভালো নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি দেখে শুনে থাকো।
দেখে শুনে, হ্যাঁ যাও, দেখে শুনে চলে যাও।
আচ্ছা।
এই ওঠো, আব্বু দেখছো কি বাইক কিনে দিচ্ছে, তাড়াতাড়ি ওঠো, একটু ঘুরে বেরিয়ে আসি, তাড়াতাড়ি ওঠো।
আরে এই যে চমকের মেয়ে মোটর সাইকেলে যাচ্ছে, এই কথাটা তো তার জানাই হয়। কি খবর রে?
ভালো উজ্জ্বল মিয়া, কি খবর?
তোর মেয়ে না দেখলাম যে চেয়ারম্যানের ছেলের সাথে মোটর সাইকেলে ঘুরছে।
না তো, আমার মেয়ে তো কলেজে যাওয়ার কথা বলেছে, কলেজে গিয়েছে আমার মেয়ে, যে মেয়ে মেশিন ঘরবে কেন?
তাহলে ঠিক তোর মেয়ে এলো টাঙ্কি মারছে, দেখলাম চেয়ারম্যানের মেয়ে ছেলের সাথে ঘুরছে।
না না, আমার মেয়ে কোনো সময় এ কাজ করতে পারে না। আমার মেয়ে ভদ্র মেয়ে, সবকিছু ভালো মেয়ে।
আমি চেয়ারম্যানে যাই জানাচ্ছি যে চেয়ারম্যানের ছেলে আর মেয়ে নিয়ে ঘুরছে তোর মেয়ে, আর তুই মিথ্যে কথা বলছিস।
যা যা তুই জানা যা, আমার মেয়ের মতো ভালো মেয়ে নেই।
হ্যাঁ, আমি চেয়ারম্যানে জানাচ্ছি।
আমার মেয়ে যারা ভালো মেয়ে, কোনো বদনাম নেই আমার মেয়ে, জানো তুমি?
আসলে অনেকদিন মাঠে আসা হয় না, আমি আসলে ব্যবসা আবার এই মাঠ ঘাট একটু না দেখলেও হয় না, নিজের জায়গা জমি। এখন আহ, কি করি দেখো দিন কি অবস্থা আমার ফসল টসলের কি অবস্থা দেখো দিন।
চেয়ারম্যান, আপনার এত সম্পত্তি খাবে কিটা?
হাই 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 চেয়ারম্যান সাহেব, আপনার ছেলে না দেখলাম মেয়ে নিয়ে ঘুরছে মোটর সাইকেলে।
এই কি বলিস তুই? তুই কার সামনে কথা বলছিস তুই জানিস আমি এই অত্র এলাকার চেয়ারম্যান?
আমি কোনো মিথ্যে কথা বলছি না চেয়ারম্যান সাহেব, আপনি যাচাই করে দেখেন আমার কথাটা
এই অন্তর, ছেলের আমি
জি
সঠিক আছে কি।
বাইক কিনে দিতে পারলাম না, এক সপ্তাহ হয়নি, তুমি খোঁজ খবর রাখবা না?
চেয়ারম্যান সাহেব,
এ কি শুনছি আমি এই সমস্ত লোকের কাছ থেকে? যদি আমার এগুলা শুনতে হয় আমার মান সম্মান থাকে?
জি জি চেয়ারম্যান সাহেব, আমি বিষয়টা দেখছি, আপনি রাগান্বিত হেন না, আপনি কুল কুল।
না না, এখনই দেখো, এখনই দেখো। আর এইটা যদি মিথ্যে হয় তোমার ঘর দাম কেটে নেবো কিন্তু আমি।
আপনি এইটি যাচাই করে দেখেন। যা।
চেয়ারম্যান সাহেব, বিয়াদবি মাফ করবেন, একটা কথা বলতাম।
না না বলো, তুমি আমার কাছের মানুষ, বলো বলো।
আসলে আমাদের যে বড় সাহেব আপনার ছেলে, সে তো আসলে ওই যে বস্তির সে মেয়ে আছে না, বস্তি এক লোকের মেয়ে রিক্সা চালায়, তার মেয়ের সাথে তো আসলে বাইকে ঘোরাঘুরি করছে, এটা আমি দেখে আসলাম।
আসলে এই জন্যই কিন্তু আমি বারবার আমার ছেলেটার বাইক কিনে দিতে চাইনি, জানি আমি বাইক কিনলে ওই বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেবে, নষ্ট হয়ে যাবে আমার ছেলে। এটা আমি এখন কি করবো? আমি তো এটা খুবই লজ্জার ব্যাপার। ধরো বস্তির ওর বাড়ি ঘর সব পুড়িয়ে দেবো। আইসো ওর বাড়ি দেখি।
জি চলেন।
এই তুমি কোথায় গেছিলে? আমি তোমার সকাল থেকে খুঁজতেছি। আমি একটা ইনফরমেশন পেলাম যে তুমি বলে ওই রিক্সা চালকের মেয়ের সাথে ঘুরতেছো, এটা কতটুকু সত্যি? আমার তো মান ইজ্জতের ব্যাপার, আমার বাইকটা কিনে দেওয়াই তোমার ভুল হয়েছে।
আমি তো কেবল কলেজ দিকে আসলাম এখন, আর আপনার কে বলছে আমি কোনো রিক্সা চালকের সাথে মেয়ের সাথে রিলেশন করব? আপনার মান সম্মান কি থাকবে? আমার আপনি হলে চেয়ারম্যান, আপনার কোনো মান সম্মান থাকবে এলাকায়?
না না, আমার তো আমার ছেলে, তুমি প্রেম করলে তুমি এমপির মেয়ের সাথে প্রেম করবা, আমার তো কল্পনাও করতে পারছি না তুমি রিক্সাওয়ালার মেয়ের সাথে প্রেম করেছো। সে আমার পর একজন এসে বলে গেল যে তো আপনার ছেলে রিক্সাওয়ালার মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছে।
এটা এটা যে বলেছে পুরো মিথ্যে কথা, আমি এরকম কোনো কিছু করিনি।
আমার এত জায়গা জমি, তুমি তো কোনো কিছু খোঁজই রাখো না। এখন আমার কখন কি হয় না হয়, এখন থেকে তুমি কলেজে একটু কম যাবা, আমার জমি জায়গা এগুলো খেয়াল রাখবা। এই যে আমার মাঠে এত সয় সম্পত্তি, এগুলো তুমি যদি না জানো, আমি মরে গেলে তো সব মানুষ দখল করে নিবে। আর চেয়ারম্যানকে যাও না, শত্রু থাকে বেশি। তো যাই হোক, আমি মাঠে আসছিলাম, তোমারও নিয়ে আসলাম এসব জায়গা জমি দেখানোর জন্য। তো এইখানে দেখতেছি সুন্দর একটা চার দোকান, চলো দুই বাপ দুই কাপ চা খাই।
কি অবস্থা আপনাদের? মোটামুটি সবকিছু ভালোই আছে?
জি ভালো আছে।
এই তো চেয়ারম্যান দেখা গেছে, চেয়ারম্যান কাছে দেখে বিচারটা দেখি কি বলে চেয়ারম্যান। আমার মেয়ের নামে এরকম বদনাম দিচ্ছে সব। চেয়ারম্যান সাহেব ভালো? সাহেব আমাকে কথা কথা আছে আপনার সাথে।
কথা আছে আপনার এখানে, আর আপনার সাথে কে এটা?
এটা আমার মেয়ে।
হ্যাঁ অবশ্যই লোকজন আছে, আপনি চার দোকানে আসছেন, সবাই আছে। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন কি সমস্যা আপনার,
ও তো আসেনি, আপনার মেয়ে ছেলে আমার মেয়েটার একদম শেষ করে দিল, পাংচার করে দিল মেয়েটার।
কি বলেন আপনারা? বাপ কি বলতেছে?
না না, আমি আপনার মেয়েকে চিনি না, আর আপনি কে?
এই আমার মেয়ে তো একদম বলছে আপনার আপনার চেয়ারম্যানের ছেলে সাহেব পাচ্ছে না।
না না, এই যে এখানে কোনো কথা হবে না।
না, এটা পুরাই মিথ্যে কথা।
আপনার আপনার আমি চেয়ারম্যান, আপনি সামান্য, আমি যতটুকু জানি আপনি রিক্সা চালক, আর আপনি এই কথা বলছেন, আপনি কিন্তু বুঝতেছেন আপনি কার সাথে কথা বলতেছেন? চার দোকানে আরো মান সম্মানের লোকজন আছে, এটা মান ইজ্জতের ব্যাপার।
গরিব মানুষের তো বিচার হয় না, আমরা জানি এরকম হবে, আগে তো জানি আমরা। আমাদের মেয়ে তো মেয়ের সম্মান মান সম্মান হারিয়ে যাচ্ছে, মেয়েটা কোন জায়গায় বিয়ে দেবো আমরা এখন? হ্যাঁ
বাপ তুমি এখনো বলো যে এটা সত্যি হয়।
না না, এটা পুরাই মিথ্যে কথা। আপনি একটা আমি চিনি না, আপনার মেয়েরও চিনি না, আপনি কে?
সত্যি আপনি আমাকে চিনলেন না?
না, আর আমি তোমাকে চিনি না। তুমি তোমার বাপ চালায় রিক্সা আর আমি চেয়ারম্যানের ছেলে, তোমাদের সাথে আমাকে কোনোভাবেই যায় না। আমরা চালাই পা- কারে চড়ি, আর তুমি চালাও, তুমি চড়ে বেড়াও, তোমার বাপ চালায় রিক্সা, তুমি রিক্সায় ঘুরে বেড়াও, তোমার সাথে কিভাবে আমার যায়? আর এত মানসিক মানুষের ভিতরে চার দোকান আমার বাপের আহ, আমাদের সব অপমান করছে।
আপনারা সবাই আছেন, আমার ছেলের মুখে শুনলেন, এটা নিয়ে পরে কথা হইতে পারে। তা আপনারা সব তো দেখলেন আমার ছেলে কিন্তু তার মেয়েকে চেনেই না, আর সে এখানে আমার কাছে বিচার দিতেছে তার মেয়ের সাথে নাকি আমার ছেলে ঘুরে বেড়ায়। আপনারা তো দেখলেন আমার ছেলে অস্বীকার করলো। এখন আপনি আপনার মেয়ে নিয়ে চলে যান, আপনার মেয়ে কোথায় বিয়ে দেবেন না দেবেন।
চলো আব্বা, এই ধরনের গরিব মানুষের কোনো ভাত ভিক্ষে নেই, চলো আমরা বাড়ি যাই। মান সম্মান যাকে ক্ষমতা তাকে মান সম্মান ভালো আছে, আমরা চলো গরিব মানুষ আমরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমাদের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি আপনাদেরকে একটা মেসেজ দিলাম যে বর্তমান জামানায় আসলে কিছু বড় বড় লোকের বকাটে পোলাপান এইভাবে গরিবের মেয়ের সাথে রিলেশন করে, পরে কিন্তু চাপের মুখে পড়ে বাপের মুখের দিকে তাকিয়ে তারা কিন্তু এটা অস্বীকার করে। পরে কি হয়, ওই মেয়েটার আর বিয়ে হয় না, মেয়েটা সুইসাইড করে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।